Guys, আমার নতুন বাড়ি।
কোটি টাকার।
বছর ধরে আমাকে ইউজ করে ও কোটি টাকার মালিক হয়ে গেছে।
হ্যাঁ পিন্টু, আমরা সবাই জানি সুমি তোর পোদে লাথি মেরে আজকে কোটি টাকার মালিক হয়ে গেছে আর কোটি টাকার বাড়িও বানিয়ে নিয়েছে।
আমার চ্যাটার বাল।
কোটি টাকার ঘর আমি নষ্ট করতে চাই না।
বলছি কাকিমা, একটা বাড়ি নষ্ট করলে কিছুই হবে না। তোমার মেয়ে I mean সুমিকে বলো আর একটা জামাই তৈরি করতে, আর একটা কোটি টাকার বাড়ি তৈরি হয়ে যাবে।
টিনের ঘর কি আমরা ভুলে গেলাম?
হ্যাঁ সুমি, তুমি যেমন হৃদয়কে পেয়ে পিন্টুকে ভুলে গেছো, তেমনি কোটি টাকার বাড়ি পেয়ে টিনের বাড়িটাকেও ভুলে গেছো।
দিয়ে থাকি আমরা, হ্যাঁ একদম।
হ্যাঁ একদমই, তোদের মতো ছাপড়ি তো কন্টেন্ট দেবে, নয়তো কি বাংলা সুপারস্টার দেবদা এসে কন্টেন্ট দেবে? আর কেউ মারা গেলে সাধ্য বাড়ি ব্লক করে রোস্টাররা রোস্ট করার পরে উঠে দাঁড়ায়, আর আজকে রোস্টারদেরকেই বদনাম করছিস। দাঁড়া মোটাদা, তোকে পরে দেখছি। কোটি টাকার বাড়ি বানিয়ে আমাদের সুমি হোম ট্যুর নামে 100খানা ভিডিও বানিয়ে কিছু আবাল ছাবাল ছাপড়িদেরকে ইনভাইট করে গিফট নেওয়ার ধান্দা করেছে।
তুমি কোনো গিফট আনো, তোমাকে এন্ট্রি দেবো না। গেট থেকে বলো কি গিফট দাও আগে, গিফট ছাড়া প্রবেশ করা নিষিদ্ধ।
আবার সেই গিফট আনবক্সের নামে আরো 200খানা ভিডিও আপলোড করে দিয়েছে।
मुझे नहीं फर्क पड़ता और मुझे फर्क नहीं पड़ता।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Welcome my channel Bindas Braj. আর আজকে তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে, হ্যাঁ আজকে আমরা রোস্ট করতে চলেছি সাধ্য ব্লগার। হ্যাঁ সুমি সাধ্য ব্লগার। তো চলো বেশি না বকে ভ্যাট ভিডিও শুরু করা যাক, let's start.
এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না।
ভিজে আমরা চলে এসেছি দোকানে, আর স্পেশালি দেখবো শাওয়ার। আর একটু ডিজাইনার চাইছিলাম আমি, টেরা বেঁকা হবে, ছাপড়ি ছাপড়ি স্টাইল হবে।
হ্যাঁ ছাপড়ি তো ছাপড়ি স্টাইলই পছন্দ করে।
বাড়িটাকে আমি ছাপড়ি বানিয়েই ফেলবো।
হ্যাঁ ছাপড়ি মানুষ তো ছাপড়ি বাড়িই বানাবে।
আমার এই ছাপড়ি জিনিসই পছন্দ হয়।
ছাপড়ির তো ছাপড়ি জিনিসই পছন্দ হবে। আবার যদি সুমি ম্যাডামের হাজবেন্ডকে কেউ ছাপড়ি বলে, হাজবেন্ড না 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 হাজবেন্ড না, কোটি টাকার কামানোর তারিকা।
না চিনে জেনে তার পিছনে এসে তার ফ্যামিলি নিয়ে কথা বলা, এই নিয়ে কথা বলা, তাই নিয়ে কথা বলা,
ছাপড়ি বললে এদের প্রবলেম হয়। আবার নিজেরা এরা নিজেদের ভিডিওতে ছাপড়ি বলে দাবি করে। ছাপড়ি বলো না, ছাপড়ির চোদা বলো।
সকাল থেকে সেই না খেয়ে
আমাদের সুমি ম্যাডাম পায়খানার প্যান কিনতে গেছে।
বাথরুমটা তোমরা দেখে নাও। দ্বিতীয় মানে এটা হচ্ছে প্রথম তলার,
এটা হচ্ছে আমাদের সুমি ম্যাডামের প্রথম তলা বাথরুম, তোমরা ভালো করে দেখে নাও।
এটা হচ্ছে দু তলার বাথরুম।
এটা হচ্ছে দ্বিতীয় তলা বাথরুম।
উপরেও কিন্তু একটা কোমোড রয়েছে, একটা নর্মাল রয়েছে।
আমাদের সুমি ম্যাডাম আর পিন্টু, এ মানে না না না, সুমি আর হৃদয় সামনাসামনি।
গালাগালি খাওয়াবে না আজকে। আজকের পরে যে রোস্টাররা বসে আছে,
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট।
এমনি
হ্যাঁ মোটা ভাই, তোদের মতো ছাপড়ি চোদারাই আমাদেরকে কন্টেন্ট দেয়।
এটা মেনে নিতে হবে, বাল মেনে নিতে হবে।
একদম দারুণ ভাবে কন্টেন্ট পেয়ে গেল রোস্টার।
আর কি চাই, আর একদম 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 দিয়ে থাকি
যাই হোক, আমরা রোস্টারকে একটু কন্টেন্ট দিয়ে
কি তোদের মতো ছাপড়িরা কন্টেন্ট দেবে না বাংলার সুপারস্টার দিয়ে বেশি দিয়ে যাবে?
এটা মেনে নিতে হবে।
আমরা। হ্যাঁ একদম, নাহলে কি চলবে কি করে?
দিয়ে দাও, না দিলে ওরা চলবে কি করে? এমনি গ্যামলিং অ্যাপ প্রমোশন বন্ধ করে।
হ্যাঁ মোটা ভাই, তোদের মতো ছাপড়িরাই তো আমাদেরকে কন্টেন্ট দেয়, নয়তো আমাদের মতো রোস্টার তো না খেয়ে বসে থাকে। খ্যাপা চোদা বারে হাবান চোদা মোটা ভাই, একটা কথা বলি শোন, রোস্টারদের জন্যই আর সাধ্যবাড়ি ব্লক করে করেই খেয়ে খেয়ে তোর এত বড় শরীর মোটা চোদা হয়েছে ভাই। রোস্টাররা রোস্ট করার পরে উঠে দাঁড়ালে, আর আজকে রোস্টারদেরকেই বদনাম করছিস। চলো গাইস, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর জলদি সে কমেন্টে ভরে দাও গাইস। তোমাদের কমেন্ট আসছে না, ভিডিওতে লাইক আসছে না, ভিডিও দেখছো ঠিকই তোমরা তোমরা অতিরিক্ত বার বেড়ে গেছো। তো চলো বেশি না বকে ভ্যাট, তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ট্রেন্ডিং টপিকে। তো চলো আজকের মতো টাটা, বাবা।